আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে white tone cream এবং পাউডার রিভিউ শেয়ার করব। এর আগে আমি পাউডারটা শেয়ার করেছিলাম, বাট এই ক্রিমটা কিন্তু আমি ফার্স্ট ইউজ করছি। ইউজ করার পর আপনারা তো অনেকেই জানেন যে আমি কোনো প্রোডাক্ট ইউজ না করে সেটার রিভিউ কিন্তু একদমই শেয়ার করি না। তাই আজকে ভাবলাম যে এটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, অনেকেই আমাকে কমেন্ট করেন অথবা আমাকে জিজ্ঞেস করেন যে আপু উইন্টারের জন্য, সামারের জন্য কোন প্রোডাক্ট বা কোন ক্রিমটা আমি ইউজ করব, কোন ক্রিমটা ইউজ করলে স্কিনটা ফর্সা হবে, স্কিনটা গ্লোয়িং হবে, কোন ক্রিম ইউজ করলে স্কিনের মানে হচ্ছে ব্রণের দাগ দাগ ছোপ এগুলা রিমুভ হবে ধীরে ধীরে, সেটার সম্বন্ধে কিন্তু আজকের ভিডিওটা। অবশ্যই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি সবাই উপকারিত হবেন। আর হচ্ছে আমি বলে নেই, এই হোয়াইট টোনের এই ক্রিমটা কিন্তু আমি রিসেন্টলি কিনেছি। এটা যেহেতু অনেক ব্র্যান্ডের একটা পণ্য, আমি অনেক দিন ধরে ইউজ করতে চাচ্ছিলাম, বাট আমি সময় করে ইউজ করতে পারি নাই। আমি যেহেতু যে যে প্রোডাক্ট ইউজ করেছি সবগুলোর তো রিভিউ আপনারা জানেন। এই প্রোডাক্টটা কিন্তু অনেক দেরিতে আমি মানে পারচেজ করেছি অ্যান্ড হচ্ছে আর লাস্ট আমি হচ্ছে 10 দিন ধরে ইউজ করতেছি। অ্যান্ড 10 দিন ইউজ করার পর আমার এত এত ভালো মনে হয়েছে যে আপনাদের সাথে আমি রিভিউ না শেয়ার করে পারলাম না। ফার্স্টে তো কিছুদিন যাবত আমি পাউডারটা ইউজ করতেছি, সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এই ক্রিমটা আমি লাস্ট 10 দিন থেকে, মানে ঈদের আগে 10 দিন থেকে আমি ইউজ করতেছি। এটা এত ভালো আর একদম আপনাদেরকে মেকআপ লুক দেবে। এক্সট্রা করে হচ্ছে আপনাদের হচ্ছে সানস্ক্রিন ইউজ করতে হবে না, এক্সট্রা করে আপনাদের যে কোনো ধরনের মানে হচ্ছে আপনার ফাউন্ডেশন ইউজ করতে হবে না। পুরা স্কিনে নেওয়ার পরে একদম পুরা মেকআপ লুক আপনাদেরকে ইনস্ট্যান্ট দিয়ে দিবে। আর সাথে এটা কিন্তু অনেক বেশি হাইড্রেটিং এবং সফট এবং স্মুথ করবে, স্কিনটা ধীরে ধীরে ফর্সা হতে সাহায্য করবে। যাদের স্কিন কালো, যাদের স্কিনে ব্রণের দাগ ছোপ আছে, তাদের স্কিনটাও মানে ধীরে ধীরে ব্রণের দাগ ছোপের যে দাগগুলো সেগুলো কিন্তু হালকা করতে সাহায্য করবে। আর খুব খুব খুবই ভালো একটা মানে ক্রিম, আমি ইউজ করে খুবই উপকৃত হয়েছি। মানে যে ক্রিমের জন্য দিনে ইউজ করার জন্য এই ক্রিমটা এত ভালো, I guess আমার এখন থেকে মানে আমি অনুভব করতেছি যে আমি হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি থেকে এখন আমি এটা ইউজ করব। ফেয়ার অ্যান্ড লাভলিও ভালো, আমি অনেক প্রোডাক্ট ইউজ করেছি, বাট এটা আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে মেকআপের মানে মেকআপ ফিনিশিংটা আরও ভালো দেয়। যেহেতু এখন ঈদ সিজন যাচ্ছে, ঈদের মধ্যে সবাই একটু বাইরে ঘুরবো বেড়াবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসে এই ক্রিমটা ইউজ করতে পারেন। কারণ হচ্ছে এই ক্রিমটা আপনাদেরকে পুরো মেকআপের একদম লুক দিয়ে দিবে ক্রিমটা। আর হচ্ছে সামান্য একটু পাউডার নিয়ে আপনারা যে কোনো ধরনের রেডি কিন্তু আপনারা হতে পারবেন। ক্রিমটা আমার খুবই ভালো মনে হয়েছে আর এটা কিন্তু আমি ইউজ করতেছি গতদিন 10 দিন যাবৎ। স্কিনটা অনেক বেশি হেলদি লাগতেছে এবং আমার মুখে সামান্য কিছু আমি মানে মেয়ে হওয়ার পর একটু যত্ন কমিয়ে দিয়েছিলাম, সেক্ষেত্রে একটু ব্রণ এর দাগ ছিল, সেটা আমার মনে হচ্ছে যে অনেকটা হালকা হালকা করে দিয়েছে এই ক্রিমটা। আর এই ক্রিমটা হচ্ছে ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং সফট এবং স্মুথ একটি ক্রিম। আর এটা তো হচ্ছে অবশ্যই একটা ব্র্যান্ডের ক্রিম। আর যে কোনো পণ্য কেনার আগে সেটার ডেটটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন, বারকোড আছে সেটা একটু চেক করে নেবেন আসল কিনা নকল যাচাই করার জন্য।
আর এর টেক্সচারটা দেখেন একটু ফাউন্ডেশন টাইপের আসবে, যেহেতু আমি বললাম যে একটা মেকআপ লুক আপনাদেরকে। এর টেক্সচারটা মানে মুখটা একটা ব্লাশ এবং একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে এই ক্রিমটা নেওয়ার পর যদি আপনারা পাউডারটা ইউজ। যারা হচ্ছে ফর্সা হতে চাচ্ছেন বা যাদের স্কিনটা কালো, তারা হচ্ছে ইনস্ট্যান্ট মানে একটি ক্রিম নিয়ে সবার সামনে প্রেজেন্ট হতে চাচ্ছেন, তাদের জন্য হোয়াইট টোন ক্রিমটা আমি মোস্ট মোস্ট সাজেস্ট করবো। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন, মানে হোয়াইট টোন ক্রিমের সাথে কিন্তু হোয়াইট টোন পাউডারটা ইউজ করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটি রেজাল্ট পাবেন স্কিনটা হেলদি এবং গ্লোয়িং করার জন্য। আর হচ্ছে যারা যারা স্কিন অনেকে আমাকে বলে আপু একটা নাইট ক্রিম সাজেস্ট করো স্কিন ফর্সা করার জন্য, তবে আপু আমি পার্সোনালিভাবে আমি নিজে নাইট ক্রিম ইউজ করি না। নাইট ক্রিমটাকে আমি একদম নাই বলে দিব, কারণ আপনারা নাইট ক্রিম ছাড়াও আপনারা ফর্সা হতে পারেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে অ্যাভেলেবেল কিন্তু অনেক স্কিন কেয়ারের ভিডিও আছে, আপনারা রুটিনগুলো একটু ফলো করবেন, দেখবেন যে খুব দ্রুত কিন্তু ফর্সা হয়ে যাচ্ছে। আর আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই করি ইনশাল্লাহ। আমি যত বড় ইউটিউবারই হই না কেন আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করব। আর তারপরে আমি বলে দিচ্ছি ফর্সা হওয়ার জন্য যেহেতু আমি বোনাস টিপস দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে তো আপনাদেরকে বলতেই হবে, আপনারা ত্বকটা ফর্সা করার জন্য মানে ভেতর থেকে সুন্দর করার জন্য, লাবণ্যময় ফর্সা করার জন্য আপনারা প্রতিদিন হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান করবেন, একটু ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, আমলকিটা মানে কন্টিনিউ খেতে পারলে খুবই ভালো উপকার পাবেন। আমলকি, তারপর হচ্ছে লেবু, মালটা জাতীয় খাবার এগুলো একটু বেশি বেশি খাবেন, শাকসবজিটা একটু বেশি খাবেন, সাথে স্কিনটা যত পারেন মানে স্কিনটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। মানে স্কিনটা পানি দিয়ে ফেস ওয়াশ দিয়ে দিনে 3 বার থেকে 4 বার ফেস ওয়াশ দিয়ে, তাছাড়া নর্মাল পানি দিয়ে একটু বয়েল পানি দিয়ে মানে হালকা একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে একটু মুখে ভাপ নিবেন, সেক্ষেত্রে আপনাদের স্কিনটা ফর্সা করতে কিন্তু খুবই সাহায্য করবে। এছাড়া হচ্ছে স্কিনের জন্য আপনাদের হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে বাজারে যেসব কেমিক্যাল পণ্য বা প্রোডাক্ট আছে সেগুলো তো অবশ্যই বিরত থাকতে হবে, কারণ স্কিনটা গ্লোয়িং করার জন্য ওইসব তো একদমই ক্ষতিকর। তাছাড়া আমার চ্যানেলে এবং পেজে অনেক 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 ভিডিও আছে স্কিন কেয়ারের এবং স্কিন রিলেটেড এবং স্কিনের হচ্ছে ফেস প্যাকের জন্য প্রচুর প্রচুর ভিডিও আছে। তার আপনার প্লিজ একটু চেক আউট করে আসবেন, দেখবেন যে আপনাদের অনেক উপকার হবে। যারা ফর্সা হতে চাচ্ছেন তারা হচ্ছে আমার মানে চ্যানেলের বা পেজের ভিডিও দেখে কিন্তু অনেকে অনেক অনেক উপকৃত হয়েছে। আমার পেজের যেসব কমেন্টগুলো আছে সেগুলো আপনি একটু চেক আউট করে দেখে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। স্কিনটা ফর্সা করতে অবশ্যই আপনার হচ্ছে এই দুটো প্রোডাক্ট কিন্তু এই ঈদের সময়ের জন্য আমি পার্সোনালি বলবো স্কিনটা গ্লো দেখাতে এই দুটো প্রোডাক্ট কিন্তু ইউজ করবেনই। সবাইকে ঈদ মোবারক।